আমরা যা ভাবি দিন শেষে তাই হয়ে যায়। আজও রান্না করতে চলে আসলাম আপনাদের সাথে। রান্না করব শুটকি দিয়ে বরবটি। বরবটি আর শুটকি কেটে কুটে ধুয়ে নিয়েছি। ফোড়নে দিয়েছি দুইটা শুকনো মরিচ, পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজ ভেজে নিব। আগেও বলেছি, শুটকির তরকারিতে আমি আদা রসুন দিই না, আজকেও দিব না। শীতের দিনে শুটকির ঝোল খেতে সেই মজা লাগে, অন্য তরকারির আর প্রয়োজন পড়ে না, শুটকির তরকারি দিয়েই ভাত খাওয়া যায়। মরিচ, লবণ, জিরা, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিভাবে রান্না করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। রান্না যদি আপনাদের ভালো লাগে, আপনারাও এভাবে করে দেখতে পারেন এবং খেতে পারেন। খেয়ে আমাকে বলবেন এই রান্না কেমন হয়। বরবটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। বরবটির কাঁচা গন্ধটা যেন না থাকে। ভালো করে না কষালে কাঁচা একটা গন্ধ লাগে বরবটি। বরবটি একটু শক্ত তরকারি, ভালো করে সেদ্ধ হয়ে যায় মতন কষাতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে বরবটি রান্না হয়ে গেল। একদম সাধারণ রান্না, কোনো ঝামেলা হয় না শুটকির তরকারি রান্না করতে। শুটকি সব সময় আমার প্রিয়। মাছ মাংস না খেলেও চলে, কিন্তু শুটকি আমাকে খেতে হয়। তাই আপনাদের সাথে শুটকির তরকারি সব সময় শেয়ার করি।
আর আমরা তো বাংলাদেশের চট্টগ্রামের মানুষ, শুটকি ছাড়া কারও চলে না। সবার থেকে শুটকি খেতেই হয়, মাছ না খেলে চলে, কিন্তু শুটকি খেতে হবে। সবাই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন, যেন আপনাদের সাথে ভালো ভিডিও দিতে পারি, আরও ভালো কিছু শেয়ার করতে পারি। রান্নার ফাঁকে বাইরের প্রকৃতিও একটু দেখতে পাবেন। রান্না করার সময় ক্যামেরায় ধারণ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, আপনারা সবাই পাশে থাকবেন। আর যদি ভালো লাগে, এভাবে রান্না করে আপনারাও দেখবেন। সবার জন্য শুভকামনা রইল।